বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে আগামীকাল মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল, প্রতিপক্ষ পয়েন্ট টেবিলে আটে থাকা বলিভিয়া। এবং আগামীকালের ম্যাচে হচ্ছে ব্রাজিলের স্কোয়াড হচ্ছে অনেকটাই পরিবর্তন আছে আনতে যাচ্ছে কোচ কার্লো আনচেলত্তি। দেখেন, কার্লো আনচেলত্তি হচ্ছে আগামীকাল ম্যাচটা হচ্ছে দিয়ে হচ্ছে যে তরুণ ফুটবলাররা হচ্ছে দলের চান্স পেয়েছে, যাদেরকে হচ্ছে তিনি ডাকছে এই ফিফা উইন্ডোতে, তো তাদেরকে একটু ঝালে নিতে চায়। তারা আসলে জাতীয় দলের সাথে কতটা নিজেদের মানিয়ে নিতে পারছে ওই বিষয়টা দেখার জন্য হচ্ছে যারা হচ্ছে নতুন, এর আগের ম্যাচে চিলির বিপক্ষে হচ্ছে সাব করে নামানো হয়েছিল, তাদেরকে হচ্ছে প্রথম একাদশে রাখতেছে। বাট তারা আসলে প্রথম একাদশে কোন ধরনের মানে পারফরমেন্স করতে হয় ওই বিষয়টা বিবেচনা করার জন্য হচ্ছে কার্লো আনচেলত্তি আগামীকাল যে ম্যাচটা হবে বলিভিয়ার বিপক্ষে, সেখানে হচ্ছে একাদশে অনেকটাই পরিবর্তন আনতে চাইতেছে। বলিভিয়ার বিপক্ষে যদি এই ম্যাচে একাদশটা বিশ্লেষণ করি, দেখেন প্রথমে আসা যাক গোলকিপিং পজিশনে। দেখেন মিডফিল্ড, ডিফেন্স, ফরওয়ার্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু পরিবর্তন আনতে চাইতেছে। বাট এখন হচ্ছে কথা হচ্ছে গোলকিপিং পজিশনে আসলে কি পরিবর্তন আনবে আনচেলত্তি, নাকি অ্যালিসনের উপরই ভরসাটা রাখবে? এটাই হচ্ছে মূল পয়েন্ট। গোলকিপিং পজিশনে কি পরিবর্তন আনবে? গোল আমার মতে হচ্ছে গোলকিপিং যে পজিশনটা রয়েছে এটাও পরিবর্তন আনা দরকার। যেহেতু ব্র্যান্ডটা হচ্ছে জাতীয় দলের সাথে মানিয়ে নিয়েছে, এরা অনেক ম্যাচেই খেলেছে, বাট এখন হুগো সুযোগে একটা চান্স দেওয়া দরকার। যেহেতু বলিভিয়ার বিপক্ষে ম্যাচটা হচ্ছে কার্লো আনচেলত্তি যাচাই বাছাই করবে নতুন প্লেয়ারদের, তাই হুগো সুযোগে হচ্ছে কালকে হচ্ছে চান্স দেওয়া দরকার। এবার আসা যাক ব্রাজিলের ডিফেন্স নিয়ে। ডিফেন্স হচ্ছে যে সেন্টার ব্যাকে রয়েছে, সেন্টার ব্যাক হচ্ছে এর আগের ম্যাচে হচ্ছে ছিল আপনার গ্যাব্রিয়েল মেগালাস এবং সাথে মার্কিনিওস, তাদের অসাধারণ জুটি ছিল এর আগের ম্যাচে। যেহেতু এই ম্যাচ কার্লো আনচেলত্তি পরীক্ষা নিরীক্ষা করে প্লেয়ারদের, মানে মানে যারা আসলে নতুন চান্স পেয়েছে তাদেরকে আসলে দেখবে তারা আসলে কোন ধরনের পারফরমেন্স করতে হবে। সো এই ম্যাচে ব্রাজিলের সেন্টার ব্যাকে হচ্ছে আমরা দেখতে পারবো হচ্ছে ফ্যাব্রিজিও ব্রুনো, সাথে হচ্ছে আলেকজান্ডার রিবেরো। যেহেতু গত একটা ম্যাচে হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে হচ্ছে আলেকজান্ডার রিবেরো হচ্ছে ব্রাজিলের স্কোয়াডে ছিল এর আগের ফিফা উইন্ডোতে, ওই ম্যাচে হচ্ছে ভালো পারফরমেন্স করেছে, তাই আলেকজান্ডার রিবেরোর উপর ভরসা রাখতেই পারে আনচেলত্তি। সাথে ফ্যাব্রিজিও ব্রুনো হচ্ছে ভালো একজন মিডফিল্ড, ব্রাজিলের সেন্টার ব্যাকে দুজনের ভালো একটা কমিউনিকেশন জুটি হবে। কিন্তু লেফট সাইডে দেখেন, সেখানে এর আগের ম্যাচে ওয়েসলি স্টার্ট করেছিল এবং টোটাল নব্বই মিনিট ওয়েসলি খেলেছিল চিলির বিপক্ষে, এবং এই ম্যাচে হচ্ছে ওয়েসলির থাকাটাই কথা ছিল, যেহেতু ভ্যান্ডারসন ইঞ্জুরিতে, তাই ওয়েসলি এখন প্রথম একাদশের জায়গা কথা ছিল। বাট ইঞ্জুরি কারণে হচ্ছে গতকাল নিউজ যেটা হচ্ছে ওয়েসলি হচ্ছে ইঞ্জুরিতে পড়েছেন, সেজন্য হচ্ছে ওয়েসলি হচ্ছে ব্রাজিল দল থেকে বাদ পড়েছেন। তার জায়গায় আরেকজন নতুন একজন প্লেয়ার চান্স পাবে সম্ভবত। রাইট সাইডে দেখেন, রাইট সাইডে হচ্ছে আপনার হ্যান্ড্রিককে দেখতে পারি। এর আগের ম্যাচে ডগলাস সান্তোস ছিল এবং তার পরিবর্তে আগামীকালের ম্যাচে দেখবো আমরা কায়ো হ্যান্ড্রিককে। এরপর যাওয়া যাক ব্রাজিলের মিডফিল্ড নিয়ে। ব্রাজিলের মিডফিল্ডে হচ্ছে আগামীকালের ম্যাচে হচ্ছে একটা বড় পরিবর্তন আসবে, যেহেতু ক্যাসেমিরো হচ্ছে আপনার সাসপেন্ড হয়েছে এই ম্যাচের জন্য, তাই এই ম্যাচে ক্যাসেমিরোর জায়গায় আমরা দেখতে পারবো আন্দ্রে সান্তোসকে। সাথে গত ম্যাচে দুইজন ডিফেন্স ছিল ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস, তবে আগামীকালের ম্যাচে হচ্ছে বলিভিয়ার বিপক্ষে তিনজন ডিফেন্স রাখতে যাচ্ছে, কোচ কার্লো আনচেলত্তি, সাথে হচ্ছে ব্রুনো গুইমারেস, আন্দ্রে সান্তোস, সাথে হচ্ছে লুকাস পাকুয়েতা, এই তিনজন হচ্ছে মিডফিল্ডে থাকবে ব্রাজিলে। তো এইবার আসা যাক ব্রাজিলের যে ফরওয়ার্ড লাইনটা নিয়ে, ফরওয়ার্ড লাইনটা আসলে কেমন হইতে পারে, attacking line up. Attacking line আপে এর আগের ম্যাচে আমরা দেখি লেফট সাইডে এস্তেভাও উইলিয়ামকে খেলতে, এবং এই ম্যাচে আমরা দেখতে পাবো যে চিলির বিপক্ষে চব্বিশ মিনিট খেলে যে লুইস হেনরিকে যে একটা পারফরমেন্স করেছে, চব্বিশ মিনিটে দুইটা অ্যাসিস্ট করেছে, ওগুলো গোলও হলো হইতে পারতো, বাট যে চব্বিশ মিনিটে যে দুইটা অ্যাসিস্ট করেছে এবং অসাধারণ পারফরমেন্স করেছে, সেই বিবেচনায় কালকের ম্যাচে আমরা এস্তেভাও উইলিয়ামের জায়গায় লুইস হেনরিকে দেখতে পারি প্রথম একাদশী লেফট সাইডে। যদি রাইট সাইডে দেখেন, সেখানে এর আগের ম্যাচে স্টার্ট করেছিল মার্টিনেলি, এবং আগামীকালের ম্যাচে ওই যা মার্টিনেলি জায়গাটায় থাকবে হচ্ছে আপনার লিনো। যেহেতু লিনো হচ্ছে আতলেটিকো মাদ্রিদে খুবই ভালো একটা পারফরমেন্স করতেছে, তাই তার উপর ভরসা রাখতেই পারে কার্লো আনচেলত্তি। এবার আসলে ব্রাজিলের যে ইয়া যে নাম্বার নাইনের রোলে একজন স্ট্রাইকার, সেখানে হচ্ছে রিচার্লিসন থাকতে পারে, এবং এই জায়গাটা নিয়ে হচ্ছে ব্রাজিলের অনেক প্রবলেম ছিল যে আসলে ভালো একজন প্রপার নাম্বার নাইন ছিল না, বাট বর্তমান সময়ে এসে ব্রাজিলের এই পজিশনটায় প্রায় তিনজনের ফাইট চলতেছে, একে রিচার্লিসন, দুই মাথিউস কুনহা, তেমনি জোয়াও পেদ্রো। বর্তমান সময়ে ব্রাজিলের আজকাল জোয়াও পেদ্রোর সাথে রিচার্লিসন আছে, তাই কালকের ম্যাচে যদি রিচার্লিসন ভালো পারফরমেন্স দিতে পারে তাহলে জোয়াও পেদ্রোর সাথে তার জায়গাটা নাম্বার নাইনের রোলে হচ্ছে একেবারে কনফার্ম রাখা যায়। বাট রিচার্লিসনকে কালকে হচ্ছে প্রমাণ করতে হবে সে আসলে কোন ধরনের পারফরমেন্সটা দলে আসলে করতেছে। সো এই জায়গায় হচ্ছে আমরা নাম্বার নাম্বার নাইনের রোলে হচ্ছে আমরা রিচার্লিসনকে দেখতে পারি। এবং সব মিলে হচ্ছে এরকম একটা একাদশ নিয়েই, এই একাদশটা নিয়েই হচ্ছে মাঠে নামতে যাইতেছে কোচ কার্লো আনচেলত্তি আগামীকালের ম্যাচে বলিভিয়ার বিপক্ষে। তার সাথে বলিভিয়ার বিপক্ষে এই ম্যাচে আমার প্রেডিকশন হচ্ছে ব্রাজিল তিন বলিভিয়া শূন্য।